TariqueRahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এই আনন্দ গণতন্ত্রের বিজয়ের আনন্দ, এই আনন্দ সারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আন্দোলনের খুশির আনন্দ। যদি একজন বীর এইভাবে 17 বছর যদি দেশ থেকে সে এই গণতন্ত্র উদ্ধারের জন্য যদি এই দেশ থেকে চলে গিয়েছিল, সে মাইর খেয়েছে এবং তাকে সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার কি নির্যাতন করেছে আপনারা দেখেছেন, হাত পা বেঁধে ঝুলায়। এটি কিন্তু গণতন্ত্রের জন্য সেই করেছে। দেখেন, সব মানুষ কিন্তু দেশ ছেড়ে গেল, এই গণতন্ত্রের আপসহীন নেত্রী, মাদার অব ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম KhaledaZia তার সন্তানকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। এক সন্তানের মৃত্যু লাশ নিয়ে সে গুলশানে দেখে শেষ নজর দেখেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটা ট্রাইব্যুনাল করে আপনারা দেখেছেন যে রাজাকারদের ফাঁসি দিয়েছে। আসলে এই ফাঁসির সাথে সাধারণ জনগণের কেউ তারা ফাঁসি দিয়েছে। আমাদের দেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সে কি আসলে রাজাকার ছিল? আপনাদের জনগণ এবং সাংবাদিকের কাছে আমি প্রশ্ন রেখে যাই, কোনোদিন ছিল না। এছাড়াও অন্যান্য যারা লোক ছিল, একজন শেরপুরের লোক ছিল, উনি হাজার কোটি টাকার মালিক ছিল, তাকেও এই যুদ্ধাপরাধী মামলায় ফাঁসিয়ে তাদের সম্পদ লুণ্ঠন করেছে আওয়ামী লীগ। বাংলাদেশের সাধারণ জনগণ এবং বাংলাদেশের গণতান্ত্রিক মুক্তিকামী জনতা চায় তারেকরহমান এদেশের প্রধানমন্ত্রী হোক, বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে দেশনায়ক তারেকরহমান বসুক। এই কারণেই কিন্তু আজকে বীরের বেশেই তারেকরহমান বাংলাদেশে ফিরছে, আপনারা সবাই দেখেছেন।
তারেকরহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
তো আল্লাহ রাব্বুল আলামিন থেকে প্রদত্ত যে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। যে দেশের জন্য ভালো করবে এবং যে দল, রাজনৈতিক দল দেশের জন্য ভালো করবে, যে ব্যক্তি দেশের জন্য ভালো করবে। আপনি দেখেন এই যে আমাদের ওসমান শরীফ হাদিকে মেরে ফেলেছে, এই কি কারণে মেরেছে, কারা মেরেছে? মেরেছে এই হাসিনা মদতপুষ্ট কিছু এই সন্ত্রাসীদেরকে ভাড়া করেছে। এর সাথে আরো একটা সংখ্যাগরিষ্ঠ লোক জড়িত আছে, তারাও এই ক্ষমতার মানসদে বসতে চায়।